হরে কৃষ্ণ। সকল কৃষ্ণ অনুরাগী প্রেমী ভক্তের চরণে দণ্ডবত প্রণাম, সহস্র শতকোটি প্রণাম। তো আজ থেকে আমরা গর্গ সংহিতা গ্রন্থটি শুরু করতে যাচ্ছি, আপনারা সকলে সাথে থাকবেন। গর্গ সংহিতা অত্যন্ত মূল্যবান একটি গ্রন্থ, বিশেষ যারা প্রেমী ভক্ত আছে, কৃষ্ণ প্রেমী ভক্ত। তো প্রথমে আমরা মঙ্গলাচরণ করি, সকলে হাত জোর করে শ্রদ্ধার সহিত মঙ্গলাচরণ করবেন। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপ কদা মায়ं দদাতি স পদান্তিকम्। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়।
হরে কৃষ্ণা। তো আজ আমরা গর্গ সংহিতার প্রাককথন বিষয়ে শ্রবণ করার চেষ্টা করব। গর্গ সংহিতা সম্পর্কে যে গ্রন্থ থেকে আমি পাঠ করছি সেই গ্রন্থের অনুবাদক তিনি তার গুরুদেবের নিকট থেকে, শ্রীমুখ থেকে গর্গ সংহিতার প্রাককথন শ্রবণ করেছিলেন। তিনি যেভাবে শ্রবণ করেছিলেন আমি সেইভাবেই ভাষানুবাদ করে আপনাদের সামনে উপস্থাপন করছি। একদিন অনুবাদক তার পরমারাধ্য গুরুদেবের নিকট জানতে চাইলেন এই গর্গ সংহিতার মধ্যে কি কি বিষয়বস্তু আলোচিত হয়েছে। এই প্রশ্নের উত্তরে ওনার গুরুদেব অত্যন্ত খুশি হলেন এবং মৃদু মৃদু হেসে শিষ্যের প্রতি বললেন, হে শিষ্য, হে পুত্র, এই গর্গ সংহিতার মধ্যে সব কিছু আছে। একজন প্রেমী ভক্তের জন্য যা কিছু দরকার এর সব কিছু এই গর্গ সংহিতার মধ্যে পাওয়া যায়। তিনি বললেন, এই গর্গ সংহিতা বৈষ্ণবদের অত্যন্ত প্রিয় পুরাণ শ্রীমৎ ভাগবতম পুরাণের মহাভাষ্য হে, একটি মহাভাষ্য। তিনি অত্যন্ত গদগদ কণ্ঠে, রোমাঞ্চিত কণ্ঠে বললেন, শ্রীমৎ ভাগবতমে শ্রীমতী রাধারানীর নাম কোথাও পাওয়া যায় না। অনুভবে মাত্র শ্রীমতী রাধারানী রয়ে গিয়েছে, কিন্তু এই গর্গ সংহিতায় শ্রীমতী রাধারানী সহ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে মাধুর্য মণ্ডিত রস, রসের ভাব সম্পূর্ণভাবে স্পষ্ট করে বিস্তারিতভাবে বর্ণন করা হয়েছে।
সেই জন্য সকল রসিক শেখর তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রসিক ভক্তগণ, যাদের হৃদয়ে রস পরিপূর্ণ, যে সকল ভাবুক ভক্ত আছে, তাদের কাছে এই গর্গ সংহিতা অত্যন্ত আদরণীয় একটি গ্রন্থ, পরম শ্রদ্ধেয়, পরম উপাদেয় একটি গ্রন্থ, যা শ্রবণ মাত্রই হৃদয়ে আনন্দের উদ্রেক করে এমন একটি গ্রন্থ এই গর্গ সংহিতা। এই জন্য গর্গ সংহিতা সমস্ত প্রেমী ভক্তের শ্রবণ করা উচিত, পাঠ করা উচিত। শ্রীমদ্ ভাগবতমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্য বা পূর্ণতা সম্বন্ধে কি বলা হয়? কৃষ্ণস্থ ভগবান স্বয়ং, ব্যাস এতটুকুই। বেদব্যাস এখানে সূত্র আকারে বর্ণন করেছেন, কৃষ্ণস্থ ভগবান স্বয়ং, এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। এটা সূত্র। এই সূত্রের বিস্তারিত আপনি পাবেন এই গর্গ সংহিতায়। আচার্য গর্গ মুনি তিনি বললেন, যস্মিন সর্বাণি তেজংসি বিলয়ন্তে স তেজসি তম বদন্তি পরে সাক্ষাৎ পরিপূর্ণতম স্বয়ং। এই শ্লোকের মাধ্যমে তিনি শ্রীকৃষ্ণের সমস্ত ভগবত তেজ পুঞ্জের প্রবেশ বর্ণন করতে করতে শ্রীকৃষ্ণের পরিপূর্ণতাকে প্রতিপাদন করেছেন। এভাবে প্রত্যেকটি জায়গায় আমি আপনি বিস্তারিতভাবে শ্রীমদ্ ভাগবতমের ভাষ্য অনুভব করতে পারব। পরমেশ্বর ভগবান এখানে শুধু নয়, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে মধুর লীলা এই পৃথিবীতে রচনা করেছিলেন, এই জম্বুদ্বীপের ভারতবর্ষের ভারতখণ্ডে ভারত ভূমিতে যে দিব্য রস লীলা তিনি দেখিয়ে গেছেন, এই রস লীলার সব থেকে সর্বোচ্চ স্তরে রয়েছে রাসলীলা। শ্রীমদ্ ভাগবতমে এই রাসলীলার বর্ণন একেবারে ক্ষুদ্র পরিসরে বর্ণন করা হয়েছে। পাঁচ অধ্যায়ে একটি জায়গায় স্বল্প পরিমাণে এই রাসলীলা বর্ণন করা হয়েছে। কিন্তু গর্গ সংহিতায় আপনি বিস্তারিত সর্বত্র এই পূর্ণ রসে পূর্ণতম বিস্তারিত ব্যাখ্যা অনুভব করতে পারবেন। বৃন্দাবন খণ্ডে রয়েছে, অশ্বমেধ খণ্ডে রয়েছে, প্রভাস মিলনের সময় রয়েছে। এছাড়া অনিরুদ্ধ যখন দিগ্বিজয় করে ফিরে আসলেন, এই সময় বর্ণন রয়েছে। এভাবে তিনবার বিভিন্ন অধ্যায় রাসলীলার খুব সুন্দর বর্ণন পাওয়া যায়। পরম প্রেম স্বরূপা শ্রীকৃষ্ণের নিত্য অভিন্ন শক্তি স্বরূপা মহাশক্তি শ্রীমতী রাধারানী মধুর আকর্ষণে শ্রীকৃষ্ণ বারবার গোকুলে এসে নিত্য রাসেশ্বরী, নিত্য নিকুঞ্জেশ্বরী সাথে মহা রাস এবং দিব্য লীলা করেছেন। এসব বর্ণনা এ সকল অত্যন্ত গভীর, গোপন এবং রস আস্বাদনমূলক বর্ণনা এই গর্গ সংহিতার মধ্যে আমরা পেতে পারব। এই গ্রন্থের মাধুর্য খণ্ডে বিভিন্ন গোপীর পূর্ব জীবনের যে সুন্দর সুন্দর আশ্চর্যজনক লীলা কাহিনী বর্ণন করা রয়েছে। এছাড়া আরও অনেক নূতন নূতন কথা আমরা এই গ্রন্থের মধ্যে জানতে পারব। এই গ্রন্থ ভাবুক ভাগবত ভক্তের নিকট অত্যন্ত আদরণীয়, কারণ এই গর্গ সংহিতায় শ্রীমৎ ভাগবত তত্ত্বের স্পষ্ট উল্লেখ পাওয়া যায়। এই ভাগবত যে গ্রন্থ আছে সেই গ্রন্থে বেদব্যাসজি সূত্র আকারে সেই সূত্রের বিশদ বর্ণনা এই গর্গ সংহিতায় পাওয়া যাবে। তাই আপনাদের কাছে আমার বিনীত প্রার্থনা, যারা রসিক ভক্ত আছেন, ভাবুক ভক্ত আছেন, যারা কৃষ্ণ লীলার রসে মগ্ন হয়ে থাকতে চান, গর্গ সংহিতা জীবনে পাঠ করার অথবা শ্রবণ করার অভ্যাস করুন। আমিও আজ থেকে পাঠ করার অভ্যাস শুরু করতে শুরু করেছি। আপনারা আমাকে আশীর্বাদ করবেন। বাস্তবে যদি বলা হয়, এই যে কথা, এই কথা সবসময় অত্যন্ত প্রেমী ভক্তের মুখ থেকে শ্রবণ করা উচিত।
আমিও মনে মনে শ্রীল প্রভুপাদের শ্রী চরণ কমলে আত্মসমর্পণ পূর্বক, শ্রী গুরুদেবের চরণ কমলে আত্মসমর্পণ পূর্বক তার শ্রীচরণে বসে এই গর্গ সংহিতা উপলব্ধির চেষ্টা করছি। ওনাদের কাছে কৃপা আশীর্বাদ প্রার্থনা করছি। সাথে সাথে আপনারাও আমাকে আশীর্বাদ করবেন। যেহেতু আমি পড়ছি, অনেকের কাছে হয়তো গ্রন্থ নেই, তাই এই পড়াটাই রেকর্ড হয়ে থাকছে। যদি আপনাদের এরকম মনে হয়, শুনতে ইচ্ছা হয়, শোনার আগ্রহ জন্মে, আপনারা শুনতে পারেন। যদি শোনাতেও আপনাদের আগ্রহ জন্মে, আপনাদের পরিচিত বন্ধু বান্ধবের মধ্যে ভিডিও শেয়ার করতে পারেন। হরে কৃষ্ণ, সকলে সাথে থাকবেন। আরেকটি বিষয়, এই গর্গ সংহিতা দুভাবে রেকর্ড হচ্ছে, একটি হিন্দিতে রেকর্ড হচ্ছে আর একটি বাংলায় রেকর্ড হচ্ছে। যদি এমন কেউ আছেন যিনি বাংলা বুঝতে পারেন না, আপনার পরিচিত কেউ, আপনি হিন্দি ভিডিও তাকে প্রদান করতে পারেন। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভগবানের চিন্তায় মগ্ন থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।